এদিকে বিদ্যুতের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ, অভিযোগ দীর্ঘক্ষণ এলাকায় ছিল না বিদ্যুৎ পরিষেবা, তারপরই রাস্তায় আগুন জ্বালিয়ে পথ অবরোধে সামিল হন উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে যান হারোয়া থানার পুলিশ এবং প্রায় তিন ঘন্টা বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকার পরই রাত একটা নাগাদ বিদ্যুৎ পরিষেবা চালু হয়। তারপরই অবরোধ তুলে নেন এলাকাবাসী।
আমরা নয়, এখানকার সমস্যা আজকে নয়, বিগত তিন বছরের। এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ সবাই জনমজদুরি করে খায়। এখানে এখানে দীর্ঘদিন ধরে ইলেকট্রিক প্রবলেম আছে, মানে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় বারো ঘন্টা ডিস্টার্ব থাকে এখানে।
আজকে কি হয়েছে?
আজকে পিছনে বিগত তিন বছরের মতো আজকে একই অবস্থা। সেই সকাল থেকে এখানে কারেন্টের ডিস্টার্ব, সন্ধ্যার আগে থেকে একদমই কারেন্ট নেই।
কত ঘন্টা?
এই প্রায় ছ ঘন্টা একটানা এখানে কারেন্ট নেই। তাতে এখানকার মানুষ, প্রেগনেন্ট মহিলা আছে অনেক, বাচ্চা আছে অনেক, এবং জনমজদুর সব খেটে কমে বাড়ি এসছে। তারা কোন রকম এই উত্তপ্ত গরমের মধ্যে বিশ্রাম নিতে পারছে না। তাতে সারা গ্রামের মানুষ উত্তপ্ত হয়ে আজকে রাস্তা বন্ধ করার মতো একটা সিদ্ধান্ত নিয়েছে।
বিকাল চারটে থেকে আমাদের কারেন্ট নেই। অর্জুনতলা গোয়ালপাতা গ্রামের নাম, থানা হাড়োয়া, শালিপুর পঞ্চায়েত। প্রত্যেকটা দিন কারেন্টের একই অসুবিধা, কোনোদিন বেশি, প্রত্যেকটা দিন রাত্রে কিংবা দিনে চার পাঁচ ঘন্টা করে কারেন্ট থাকে না প্রত্যেকটা দিনে।